আসসালামু আলাইকুম। আজকে All Design থেকে ডেলিভারি করব ইলিয়টগঞ্জ প্রবাসী মানিক ভাইয়ের বাসাতে। এই গেটটা হচ্ছে 6 মিলি প্লেটের উপর লেজার কাটিং করা, যেটা জাহাজ প্লেটের উপর কাটিং করেছি। যে গেটটা ইনশাল্লাহ ভাইয়ের বাসাতে কিন্তু 6 মিলি প্লেটের উপর কিন্তু বারান্দার গ্রিলগুলো কিন্তু তৈরি করেছি, যেটা পিছনে এসএসএস সিট রয়েছে। আবার দেখা যাচ্ছে উপরে ভাইয়ের বাবার নাম এবং মার নামে কিন্তু আমরা বাড়ির নামটা কিন্তু ফুটিয়ে দিয়েছি। আর এই গেটটা আপনি 1600 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে এরকম মোটা চৌকাঠ, মোটা ফ্রেম এবং 6 মিলি প্লেটের উপর ইনশাল্লাহ নিতে পারবেন। আর পেন্টটা করা ব্ল্যাক এবং গোল্ডেন কালার করা। আর আমরা শুধু কুমিল্লাতে না, আমরা বাংলাদেশের 64 জেলায় এই ধরনের কাজগুলো কিন্তু কমপ্লিট করি। আর আপনি যদি এই ধরনের কাজ কমপ্লিট করতে চান, আমাদের সাথে অর্ডার করতে পারেন। কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজার আমাদের কারখানা। All Design লিখে ইনশাল্লাহ সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। দেখা যাচ্ছে এই যে কাজগুলো, এই কাজগুলো আবার এর চেয়ে চিকন করে কাটিং করলে খরচ কমের মাধ্যমে তৈরি করা সম্ভব। আবার এই লেজার কাটিংগুলো নর্মাল মাল দিয়ে তৈরি করলে খরচ কমের মাধ্যমে তৈরি করা সম্ভব। এই যে আমরা টিউবগুলো দিচ্ছি, যে জিআই বক্স, যেগুলা পেইন্ট করতে হয়, দেখা যাচ্ছে মরিচা পড়ে না সহসায়। আর আমাদের কারখানা কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। সরাসরি আসতে চাইলে এসে সরাসরি ভিজিট করে আপনি পছন্দের অর্ডার করতে পারেন। ধন্যবাদ।